Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু খুব একটা ভালো নেই। আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছি। এই প্রথম এই দু বছর আমি youtube এ ভিডিও শর্ট ভিডিও আপলোড করি। তো এই প্রথম আমার চব্বিশ ঘন্টায় মাত্র একটি ভিউস এসছে। আমি খুব মানে আমার খুব মন খারাপ, কথা বলতে তাই আটকে যাচ্ছি, খুব নিজেকে খুব খারাপ লাগছে যে হ্যাঁ আমি স্বীকার করছি আমি খুব ভালো হয়তো ভিডিও করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার জন্য এবং নিজে আনন্দ পাওয়ার জন্য আমি ভিডিও তৈরি করি। তো আমি যখন প্রথম আজ থেকে দু বছর আগে যখন ভিডিও আপলোড করি, প্রথম ভিডিও যখন আমি আপলোড করি তখন চব্বিশ ঘন্টায় পঞ্চাশটা বাহান্নটা এরকম একটা পঞ্চাশ থেকে বাহান্নটা ভিউজ হয়েছিল। তখন আমার খুব আনন্দ লেগেছিলো যে হ্যাঁ আমার দ্বারায় হবে, ভিডিও করা হবে। তো গতকাল আমি ছটা পনেরোতে, সন্ধ্যা ছটা পনেরোতে আমি ভিডিও আপলোড করেছি। তো এখন সন্ধ্যা হতে চলেছে। তো চব্বিশ ঘন্টায় মাত্র একটাই ভিউজ। আমি ভাবতে পারছি না যে বন্ধুরা আমার ভিডিও কি ভালো লাগছে না, যার জন্য কি দেখছে না, না আমার কোথাও কোনো ভুল হচ্ছে কি না, আমি ঠিক ভালো একটা বুঝতে পারছি না। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বা যদি আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানান, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। আমি চেষ্টা করব যাতে আরও আরও ভালো কিছু উপহার তোমাদেরকে দিতে পারি। তো আমি সেভাবে কিছু বলে উঠতে পারছি না, আমি তো এইভাবে তো blog ভিডিও কোনো সময় করিনি, আমি তো শর্ট ভিডিও করি। তো যাই হোক, আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কেননা আমি তো সেভাবে এক্সপার্ট নই। তো আমি চেষ্টা করব যাতে আরও ভালো কিছু ভিডিও আনার জন্য। সবাই ভালো থাকবেন। আমি এখানে ভিডিও শেষ করছি।